বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজ 19শে আগস্ট 2024 রোজ সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজোঁ কমিটি গঠন করলাম। এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজোঁ কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে। আমরা ইনশাআল্লাহ এই সংগঠন সারা বাংলাদেশে একটি বৃহত্তর সুন্নিয়তের একক সংগঠন হিসাবে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ এটা আবির্ভাব হবে। দেশের সকল আপামর সুন্নি জনতাকে এবং পীর মাশায়েখ, আলেম ওলামা, সাজ্জাদানশীন যারা রয়েছেন, সর্বস্তরের আমি স্তরের সমস্ত নবী প্রেমিক, অলি প্রেমিক, আল্লাহ প্রেমিক সকলকেও এই অনুরোধ করব, এই আহ্বান জানাবো, আপনারা সকলে এই লিয়াজোঁ কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় অচিরেই হবে। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী ইসতাফা, আম্মা বাদ। আমরা আজ 19 আগস্ট 2024 ইংরেজি সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হই যে বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজোঁ কমিটি গঠন করলাম। এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজোঁ কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত নবী প্রেমিক সকল মুসলমানগণ এই আহলে সুন্নাত আকীদা এবং আমলের প্রচার প্রসারের জন্য রাত দিন কাজকর্ম করে এই সংগঠনকে উজ্জীবন করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দেশবাসী এবং দেশে প্রবাসে যারা আমাদেরকে দেখছেন, আমরা আজ 19 আগস্ট 2024 সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হই।
মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হই যে বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করলাম। এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে ইনশাআল্লাহ তাআলা। দেশের সর্বস্তরের সুন্নি আকীদায় বিশ্বাসী জনগণ, ওলামা, মাশায়েখ, দরবার সকলকে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই একক সংগঠন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবাই এই লিয়াজু কমিটিকে সর্বাত্মক সাহায্য করুন। আল্লাহ রসুল সহায় হন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন এখানে সাইন করা।